মা দুর্গা এবং মহাদেবের পুত্র হলেন কার্তিক ঠাকুর। পৌরাণিক মতে দেব সেনাপতি কার্তিকের আরাধনায় পুত্র সন্তান লাভ হয়। তবে কার্তিক পুজো করলে শুধু পুত্র লাভ হয় তা কিন্তু নয়। কার্তিক পুজো করলে যেমন সন্তান লাভ হয়, তেমন ধন এবং সংসারের শ্রীবৃদ্ধিও হয়। আয়ের ক্ষেত্রে উন্নতি দেখা যায়। কার্তিকের সঙ্গে বীরত্বের সম্পর্ক থাকার কারণে কার্তিক ঠাকুরের আরাধনা করলে যশ এবং বলপ্রাপ্তি ঘটে। তাই তো নবদম্পতি বা নিঃসন্তান দম্পতিদের বাড়িতে প্রতি বছর রাতে কার্তিক ঠাকুরের মূর্তি রেখে আসা হয়। 2025 সালে অর্থাৎ বাংলার 1432 বঙ্গাব্দে কার্তিক পুজো কবে অনুষ্ঠিত হতে চলেছে এবং শুভ সময় কখন তাও জেনে নেব পঞ্জিকা অনুসারে। এই পুজোর মাহাত্ম্য কী, এমনকি কার্তিক সংক্রান্তির দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন, সত্যনারায়ণ পূজার শুভ সময় কখন, পুজোর নিয়ম, উপকরণ, মন্ত্র, এমনকি ঠাকুরের প্রিয় ফুল কি, কোন কোন জিনিস ছাড়া কার্তিক পুজো অসম্পূর্ণ এবং নিঃসন্তান দম্পতিরা কেনই বা এই কার্তিক পুজো করবেন, এই সব কিছুই জেনে নেব আজকের এই পর্বে। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করার অনুরোধ রইল, যাতে বিভিন্ন রকমের পুজোর পূর্ণিমা, অমাবস্যা তিথি, বিধি নিয়ম ইত্যাদির আপডেট পেতে পারেন। দেবসেনাপতি কার্তিক যুদ্ধ, বীরত্ব এবং সাহসিকতার প্রতীক। কার্তিক পুজোর নির্দিষ্ট কিছু নিয়ম আছে। কার্তিক পুজোর দিন সকালে তুলসী গাছের পুজো করতে হয়। পুজোর সময় অবশ্যই তীর, ধনুক, বাঁশি, ময়ূরের পালক দেবেন। ফুলের মধ্যে করবী, লাল গোলাপ, পদ্ম, নীল অপরাজিতা এবং গাঁদা ফুল দেবেন। এগুলি কার্তিক ঠাকুরের খুব পছন্দের। পুজোর সময় বাচ্চাদের জামা অবশ্যই ঠাকুরের সামনে রাখবেন। পরবর্তীকালে সন্তানের পড়াশোনার জায়গায় রাখলে মনোযোগ বৃদ্ধি পায় বলে মনে করা হয়। কার্তিক পুজো একবার করলে অন্তত 3 বছর করতে হয়। এবার জানব 2025 সালে কার্তিক পুজো কবে। 2025 সালে কার্তিক পুজো অনুষ্ঠিত হতে চলেছে 17ই নভেম্বর 2025, বাংলার 30শে কার্তিক 1432 বঙ্গাব্দে সোমবার। শ্রী শ্রী কার্তিকেয় ব্রত, শ্রী কার্তিক পূজা, সর্বজয়া ব্রত, শ্রী শ্রী মিত্র ইতু প্রতিষ্ঠা এবং পূজারম্ভ। সত্যনারায়ণ পুজোর শুভ সময়। এই দিন সত্যনারায়ণ পুজোর শুভ সময় থাকতে চলেছে 17ই নভেম্বর 2025, বাংলার 30শে কার্তিক 1432 বঙ্গাব্দ সোমবার, প্রদোষে সন্ধে 4টে বেজে 49 মিনিট গতে রাত 6টা বেজে 25 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা।
কার্তিক সংক্রান্তির দিন গঙ্গা স্নান এবং দানের শুভ সময় থাকতে চলেছে 17ই নভেম্বর 2025, বাংলার 30শে কার্তিক 1432 বঙ্গাব্দ সোমবার, সূর্যোদয় থেকে দিবা 11টা বেজে 22 মিনিটের মধ্যে। সংক্রান্তি কৃত্য ও স্নান দানাদি। এবার জেনে নেব কার্তিক পুজোর ফর্দমালা। কার্তিক পুজোর সম্পূর্ণ ফর্দমালা, অর্থাৎ কার্তিক পুজো করতে গেলে কী কী সামগ্রী লাগে। কার্তিক পুজো করতে গেলে লাগে সিদ্ধি, সিঁদুর, আলতাপাতা, কালো তিল, ঘি, মধু, শ্বেত সরিষা, পাঁচ কড়াই, পঞ্চগুড়ি, রত্ন, শস্য, বরণ ডালা, কুশ, নবরত্ন, আবির, হরিতকি, পঞ্চপল্লব, পূজকের বরণ, রচনাহাড়ি, জাগহাড়ি, জাগপ্রদীপ, জাগসরা, কুণ্ডহাড়ি, অগুরু, তে কাঠা, তীরকাঠি, দর্পণ, দ্বারঘট, চাঁদমালা, সাদা সুতো, ঘটের গামছা, ধুতি, সশিস ডাব, আসন আঙ্গুরীয়, বরণ আঙ্গুরীয়, মধুপর্কের বাটি, আতপ চাল, সিদ্ধ চাল, ফল, বাতাসা, মিষ্টি, আনাজ, মালা, থালা, গ্লাস, বাটি, পেন্সিল, তীর ধনুক, ভাঁড়, ঝিনুক বাটি, ফুল, গঙ্গাজল, তুলো, সলতে। পুজোর হোমের জন্য লাগবে কর্পূর, বালি, পাটকাঠি, বেলকাঠ, শালকাঠ, বেলপাতা, জঙ্গডুমুর, চেলি ঘি, পান, সুপারি, পৈতে, নারিকেল, কাঁচা দুধ, দই, যব, কালো তিল, আতপ চাল, ধূপ, ধুনা, পুণ্যপাত্র ও দক্ষিণা। কার্তিক ঠাকুর দেখতে খুবই সুন্দর এবং বলিষ্ঠ, তাই নবদম্পতি বা নিঃসন্তান দম্পতিরা কার্তিক ঠাকুরের পুজো করেন, যাতে সুন্দর এবং বলিষ্ঠ সন্তান লাভ হয়। মনে করা হয় কার্তিক পুজো করলে নাকি কার্তিক ঠাকুরের মতোই পুত্র সন্তান লাভ করা যায়। তাই নবদম্পতি এবং নিঃসন্তান দম্পতির ঘরে কার্তিক ঠাকুরের মূর্তি রেখে আসার প্রথা চলে আসছে বহু বছর ধরে। কার্তিক পুজো করলে শুধু যে পুত্র সন্তান লাভ হয় তা নয়, এই পুজো করলে সংসারে শ্রীবৃদ্ধি হয়, সংসার সুখের হয়, যশ আসে। তবে কার্তিক পুজো করলে অবশ্যই কিন্তু 5 রকমের ফল দেবেন, বিভিন্ন মিষ্টান্ন, পায়েস কিন্তু অন্যতম। তবে কার্তিক পুজো করলে অবশ্যই কার্তিক ঠাকুরের মূর্তিটিকে সাবধানে রাখবেন, কোনো জায়গায় যেন আঘাত না লাগে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো চলো, tata, bye bye, stay blessed, be happy.